আল্লাহ বলেন, এখানে একটা সংজ্ঞা দিয়ে আল্লাহ বুঝিয়েছেন, কিন্তু এখান থেকে শিক্ষা অনেকগুলো, এখান থেকে শিক্ষা অনেকগুলো বিবেচনা করার দায়িত্ব আমাদের, খুঁজে বাইর করার দায়িত্ব আমাদের। কথা ঠিক না? রব্বুল আলামিন বলেন, তোমরা অবুঝদের হাতে, তোমরা ইতিমদের হাতে নিজেদের সেই সম্পদ অর্পণ করো না, নিজেদের জান মালগুলো তোমরা অবুঝদের হাতে দিও না, যাকে আল্লাহ তোমাদের জন্য জীবনের অবলম্বন বানিয়েছেন। আল্লাহ কি করেছেন? জীবনের অবলম্বন বানিয়েছেন। তার মানে হলো, বোঝেন, আজকের এই দেশটা যদি আপনি যেমন তেমন একজন মানুষের হাতে অর্পণ করেন, ওই মানুষটা আপনার দেশের সম্পদ মানে আপনার সম্পদ, কথা ঠিক কিনা? এই সম্পদগুলো সে ধরে রাখতে পারবে না, সঠিকভাবে ব্যবহার করতে পারবে না। আছে না নাই? আপনার সম্পদ গ্যাস আল্লাহ দিয়েছেন, আপনার সম্পদ কয়লা খনি আল্লাহ দিয়েছেন, আপনার সম্পদ তেল, আপনার সম্পদ আল্লাহ দিয়েছেন। আল্লাহ বলেন, এই জিনিসগুলো তোমাদেরকে দিলাম, এদেশের নিয়ামতগুলো তোমাদেরকে দিলাম, তোমরা যদি সঠিক মানুষের হাতে অর্পণ না করো তাহলে গ্যাস থাকবে, তোমরা পাবা না, দাদা বাবুরে ঠিকই গ্যাস ব্যবহার করবে।
আরো জোরে।
তোমরা পাবা না, কারা ব্যবহার করবে? কেন? আমরা সঠিক জায়গায় এটাকে দিতে পারি নাই, আমানতটা আমরা সঠিকভাবে যে পালন করবে, পালনকারী আমরা সঠিকভাবে নির্ণয় করতে পারিনি বিধায় আমরা পাই না। রব্বুল আলামিন বলেন, নিয়ামতের ভিতরে আমি আল্লাহ সাগরের মধ্যে মাছ দিলাম, নদীতে মাছ দিলাম, খাল বিল হাওরের মধ্যে মাছ দিলাম। তোমরা এইটা যদি সঠিক মানুষের হাতে এই দায়িত্বটা না দাও, সঠিক জায়গায় যদি তোমাদের সম্পদগুলো ব্যবহারের জন্য সঠিক বন্টনের জন্য যদি না দাও, তাহলে দেখবা তোমাদের সাগরের ইলিশগুলো, চাঁদপুরের ইলিশগুলো, পদ্মার ইলিশগুলো তোমাদের বাজারে যখন আসবে তোমরা কিনে খেতে পারবে না, কিন্তু দাদা বাবুরা পাঁচশো টন পর্যন্ত এমনি উপহার পেয়ে যাবে। কেন? আপনি সঠিক জায়গায় এটা ব্যবহার করতে পারেননি, যার কারণে আপনি কিনতে গেলে বাইশশো টাকা কেজি, আর তারা ওখানেই বিক্রি করতেছে পাঁচশো টাকা কেজি।
আল্লাহ কি দেয় নাই? দেয়নি? আপনি আল্লাহকে দোষারোপ করবেন? কোন জায়গায় আপনি আল্লাহর কমতি আছে দেখান তো। আল্লাহ আপনাকে কি দেননি? কিন্তু আপনি সঠিকভাবে বন্টন করার মানুষটাকে নির্ণয় করতে পারেননি বিদায় আপনার কপাল হাজার ঘষলেও আপনার সে জিনিসটা পরিশুদ্ধভাবে আপনি যে মালিক আপনি ভক্ষণ করতে পারবেন না, ওটার থেকে সুবিধা গ্রহণ করতে পারবেন না। আমার ভাইরা, এই জন্য রব্বুল আলামিন বলেন, ওয়ালা তুউতুস সুফাহা আমওয়ালাকুমুল্লাতী জাআলাল্লাহু লাকুম কিয়ামান ওয়ারযুকুহুম ফিহা ওয়াকসুহুম ওয়াকুলু লাহুম কাওলান মা'রুফা। আল্লাহ বলেন, তোমরা অবুঝ ইতিমদের কাছে নিজেদের সেই সম্পদ অর্পণ করো না যাকে আল্লাহ তোমাদের জন্য জীবনের অবলম্বন বানিয়ে দিয়েছেন, তবে তাদেরকে তা হতে খাওয়াও এবং পরাও, আর তাদের সাথে তোমরা ন্যায়সঙ্গতভাবে আচরণ করো। তাহলে একটা জিনিস সূরা নিসা আয়াত নাম্বার পাঁচ, আমি এটা দিয়ে বোঝাচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অনেক নিয়ামত দিয়েছেন, কিন্তু এ নিয়ামতের সঠিকভাবে বন্টনকারী নির্বাচন করতে না পারার কারণে আজকে আমরা ইলিশ খাওয়ার আশা করি, ইলিশের বাজারে যাই, শুধু দাম জিগাই আর চলে আসি, কেনার সামর্থ্য হয় না। এলপি গ্যাস, দেশের গ্যাস, এলপি গ্যাস আমরা পনেরোশো টাকায় কিনি, আর অন্যরা খেতা কাপড় ল্যাপ তোষক ওই গ্যাস জ্বালিয়ে শুকায়, আমরা ভাত রান্না করে খাবো এটা পাই না। কথা ঠিক না? আমার ভাইরা, এই জন্য রব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে আপনাদের জন্য জানায় দিয়েছেন, কিয়ামতের ময়দান যখন অনুষ্ঠিত হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কাঠগড়ায় দাঁড় করাবেন। আল্লাহ দাঁড় করে বলবেন, বান্দারে, তোমাকে যে দায়িত্ব দিয়েছিলাম, তোমাকে যে সম্পদ দিয়েছিলাম, এ সম্পদ হতে পারে তোমার মেধা, হতে পারে তোমার শিক্ষা, হতে পারে তোমার জ্ঞান, হতে পারে তোমার চরিত্র, যেটাই বলো না কেন, এই সম্পদ আমি তোমাকে দিয়েছিলাম, কোন কোন খাতে তুমি ব্যয় করেছ, সম্পদ কোন খাতে ব্যয় করেছ? তোমার সম্পদ ছিল না, তোমার মেধা ছিল, তোমার বিবেক ছিল, এই বিবেক মেধা তুমি কোন কাজে কেমন ভাবে ব্যয় করেছ? কিয়ামতের ময়দানে এই প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত একজন মানুষও এক পা সামনে অগ্রসর হতে পারবে না। সহিহ বুখারী আয়াত নাম্বার পঁচিশশো চুয়ান্ন, কত বলেন তো? জোরে বলেন। বুখারী পঁচিশশো। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল। ভালো করে কথাটা বোঝেন, আমরা প্রত্যেকেই কি? জোরে বলেন, আমরা প্রত্যেকেই দায়িত্বশীল। কাজেই প্রত্যেকেই নিজ অধীনস্থদের বিষয়ে জিজ্ঞাসার সম্মুখীন হতে হবে। প্রত্যেকেই আপনার অধীনস্থ যে আছে, আপনার নিচে যে আছে, তার বিষয়ে আপনি কিয়ামতের ময়দানে জিজ্ঞাসিত হবেন। স্বামী জিজ্ঞাসিত হবে তার স্ত্রীর ব্যাপারে, কার ব্যাপারে? স্ত্রীর ব্যাপারে। পিতা জিজ্ঞাসিত হবে তার সন্তানের ব্যাপারে, কার ব্যাপারে বলেন? সন্তানের ব্যাপারে। এই জন্য বলা হয়েছে, যেমন জনগণের শাসক তাদের দায়িত্বশীল কাজেই সে তাদের বিষয় জিজ্ঞাসিত হবে। কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতের সামনে যখন আপনি দাঁড়িয়ে যাবেন, আল্লাহ বলবে, বান্দারে, জনগণের পক্ষ থেকে তোমার পক্ষ থেকে শাসক নির্ধারণ করার অনুমতি দিয়েছিলাম, ও বান্দা তুমি বলো, তুমি নামাজি শাসক অনুধাবন করছো কিনা, নামাজি শাসক তুমি ভোট দিয়েছো কিনা, নাকি তুমি বেনামাজি ফাসেক স্বৈরাচারকে তুমি ভোট দিয়েছো, এর জবাব তুমি এখানে দিয়ে যাও। বান্দার হজ থাকবে, বান্দার যাকাত থাকবে, বান্দার নামাজ থাকবে, সব কিছু বান্দার থাকবে, কিন্তু একটি মাত্র নির্বাচনের ভোট সঠিক জায়গায় না দেওয়ার কারণে কিয়ামতের ময়দানে নামাজ, রোজা, হজ, যাকাত সব একদিকে থাকবে। বান্দা এই যে একটু অন্যায় কাজ করার কারণে, অন্যায় করানোর জন্য মানুষ প্রতিষ্ঠিত করার কারণে বান্দা কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতের সামনে দাঁড়িয়ে যাবে। একটা জিজ্ঞাসা, তুমি কি করেছো বলো? আমি তোমাকে যে সম্পদ দিয়েছি, সম্পদ কি? সম্পদ মেধা, সম্পদ বিবেক, সম্পদ শুধু আলু চাল পটল গম এগুলোই না। কথা বোঝেন নি কথাটা?
আলু চাল পটল গম এগুলাই না, এ সমাজে অনেক বুদ্ধিজীবী বুদ্ধি বিক্রি করে খায়, তাহলে এটা তার জন্য সম্পদ। কথাটা বোঝেন নাই মনে হয়। তার জন্য কি? তার জন্য সম্পদ। আল্লাহ আপনাকে যে সঠিক স্বচ্ছ একটা বিবেক দিয়েছে, যে বিবেকের দ্বারা আপনি ভালো এবং মন্দ পার্থক্য করতে পারেন, নির্ণয় করতে পারেন, এটা যদি আপনি সঠিক জায়গায় যদি নির্ণয় না করেন, তাহলে এটার বিষয় কেয়ামতের ময়দানে জিজ্ঞাসিত। ঘুমাচ্ছেন মনে হয়, হ্যাঁ? এটা আপনার জন্য বড় সম্পদ। বিবেক সবার থাকে না, আবার বিবেক থাকলে সঠিক বিবেক সবার থাকে না। কারণ সঠিক বিবেকবান মানুষের সম্পদ যদি নাও থাকে, তারপরও ওই মানুষটা সম্মানিত হয়। হয় কি হয় না? হয় কি হয় না? একজন মানুষের সম্পদ নাই, কিন্তু মানুষ কোনো বিপদে পড়লে ওই মানুষটার কাছে যায় যে সঠিক একটা ফায়সালা দিতে পারে, সঠিক একটা পরামর্শ দিতে পারে, সঠিক একটা বুঝ আপনাকে দিতে পারে, সেই মানুষটার কাছে যায়। কেন গেল? সম্পদের কারণে না, তার একটা সঠিক স্বচ্ছ বিবেক আছে, তার কাছে গেলে আপনি সঠিক একটা কথা পাবেন, সঠিক একটা বুঝ পাবেন, সঠিক একটা পরামর্শ পাবেন। এটাও তার জন্য আল্লাহ একটা সম্পদ দিয়েছে। তাহলে বোঝা গেল আপনাকে আল্লাহ জিজ্ঞাসা করবে আপনি কেমন শাসক নিয়োগ করেছেন আপনার এই সম্পদগুলোকে রক্ষণাবেক্ষণের জন্য। এক নাম্বার। দ্বিতীয় নাম্বারে, একজন পুরুষ তার পরিবার পরিজনদের দায়িত্বশীল। কে বলেন তো? একজন পুরুষ তার পরিবার পরিজনের জন্য কি, তার পরিবার পরিজনকে কিভাবে সে পরিচালনা করছেন এ বিষয় জিজ্ঞাসা করা হবে কেয়ামতের ময়দানে। ওই পুরুষের নামাজ থাকবে, রোজা থাকবে, হজ থাকবে, সব থাকার পরও পুরুষটা আটকে যাবে। কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। সম্ভবত সূরা মুমতাহিনা আয়াত আয়াত নাম্বার আঠারো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, দেখেন ভাষাটা কি, এবার বোঝেন আমি কেন বলছি। নামাজ থাকবে, রোজা থাকবে, হজ থাকবে, তারপরও মানুষটি আটকে যাবে, কিয়ামতের ময়দানে ধরা খেয়ে যাবে। কেমনে? ইমানদার আল্লাহ কাকে বলেছেন বলেন তো? কাকে বলছেন? যার আস্থা আল্লাহর উপরে আছে, বিশ্বাস করে আল্লাহ আছে, রসুল নবী এটা বিশ্বাস করে, কোরআন কেতাব ফেরেশতাদের উপরে বিশ্বাস করে, আখিরাতের উপরে বিশ্বাস করে, তার তাকে কি বলা হয়? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। পারেন আপনারা? পড়েন। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। সকলে মুখস্থ করবেন, পারবেন না? পারবেন না? তাহলে আল্লাহ সূরা সম্ভবত মুমতাহিনা অথবা মুজাদালার আঠারো নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম। আল্লাহ কি বললেন? হে ঈমানদারগণ, নিজে বাঁচো। ইমানদারকে আল্লাহ কেন বললেন নিজে বাঁচো? যে ইমানদার সে তো বাঁচায়, কথা ঠিক না? কিন্তু তারপরও আল্লাহ বললেন হে ইমানদার নিজে বাঁচো, ওয়া আহলিকুম নার, তোমার পরিবারের লোকদেরকে আগুন থেকে বাঁচাও। কি থেকে বাঁচাও? এখানে শাস্তি থেকে কয় নাই, কিসের কথা বলছে? কিসের কথা? শাস্তি বললে তো অনেক ধরনের শাস্তি হতো, কিন্তু আল্লাহ সরাসরি ও আহলিকুম নার শব্দ ব্যবহার করলেন। তার মানে জাহান্নামের আগুন এত ভয়াবহ, এর থেকে বড় শাস্তি আর নাই। আছে? আগুনে প্রজ্বলিত শাস্তি এর থেকে আর নাই। যার কারণে রব্বুল আলামিন দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওয়া কিনা নার পাইছেন? তাহলে ওয়া আহলিকুম নার ওয়া কিনা আযাবান নার। আল্লাহ স্পেশাল দোয়া শিখাই দিলেন, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য তোমরা এ দোয়া করো, কারণ জাহান্নামের সবচাইতে বড় শাস্তি হবে যে জিনিসটা দিয়া, সেটা হলো জাহান্নামের আগুন। কি বলেন তো? কি বলেন তো? আগুন। রব্বুল আলামিন আরেক জায়গায় বলেন, ওয়ানাদা আসহাবুন নারি আসহাবাল জান্নাতি আন আফিদু আলাইনা মিনাল মা আও মিম্মা রাযাকাকুমুল্লাহ ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন।
সূরা আনআম সম্ভবত। আল্লাহ বলেন জাহান্নামের আগুন কেমন হবে? ওয়ানাদা আসহাবুন নার আসহাবুল জান্নাহ। ওই আগুনের বাসিগুলো জ্বলা জ্বলতে যেয়ে এত জ্বলে যাবে, তারা পিপাসায় কাতর হয়ে যাবে, জিহ্বা পুড়ে যাবে, গলা পুড়ে যাবে, মানুষটা পুড়ে যাবে, একবারে অবস্থা খারাপ হয়ে যাবে। সেদিন ওই জাহান্নামের তৃষ্ণা নিবারণের জন্য তারা জান্নাতীদের দিকে তাকায়া বলবে যে তোমরা আমাদেরকে, তোমরা যে পানি পান করছো এর অবশিষ্ট যে জুঠা পানি যেগুলো ফালায় দাও, ওই পানি তোমরা আমাদেরকে একটু দাও, আমরা খাইয়া আমাদের তৃষ্ণাকে নিবারণ করি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কথা যখন বলবে, বলার পরও কাজ হবে না। আল্লাহ বলেন, ক্বালু ইন্নাল্লাহা ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। জাহান্নামে যারা যাবে, আমি আল্লাহ তাআলা ওই জান্নাতীদের সমস্ত খাবার এবং পানিগুলো আমি আল্লাহ তাদের জন্য হারাম করে দিব। তাহলে জাহান্নামের সবচেয়ে কঠিন শাস্তি কি দিয়া? কথা বলেন। এই জন্য আল্লাহ বলছেন তোমরা জিজ্ঞাসিত হবে, রসুল বলেন তোমরা জিজ্ঞাসিত হবে, তুমি তোমার পরিবারদের জন্য কি করেছো, সঠিক পথে পরিচালিত করছো কি করো নাই। কারণ আমরা অনেক বয়োজ্যেষ্ঠ মুরব্বী এখানে আছি, আমরা অনেক সময় দেখি আমরা নিজেরা তাসবিহ হাতে নিয়ে ফজরের জামাত ধরার জন্য যাই, আমরা নিজেরা তাহাজ্জুদ পড়ি, হজ করি, সব ধর্ম কাজগুলো আমরা করি। আর আমি মুরব্বী মনে করি যে আমার সন্তান দুই বাবার দুই ছেলের বাবা বয়স হয়ে গেছে, তারপরও আমি বাবা মনে করতেছি যে এর এখনো ধর্মকর্ম করার সময় হয় নাই। কথা ঠিক না? কথা ঠিক না? যার কারণে বাপ হয়ে সন্তানকে ফজরের সময় ডাক দেওয়ার সাহস পায় না। আছে না নেই? কিন্তু আপনি বাবা ভালো করে জানেন, হাজারো তাসবিহ টেপার চেয়ে, লক্ষ কোটি তাসবিহ টেপার চেয়ে আপনি নামাজে যাওয়ার জন্য সময় যদি আপনার সন্তানের দরজায় করাঘাত করে বলেন ওঠো ফজরের নামাজের সময় হয়েছে, লক্ষ কোটিবার তাসবিহ পড়ার চেয়ে এই একটি শব্দ সমস্ত তাসবিহ থেকে বেশি।
ওঠো, নামাজের সময় হয়েছে। কথাটা বুঝতে পারছি? কথাটা বুঝতে পারছি? কিন্তু আমরা সে বিষয়ে নাই। এই জন্য সেদিন কিয়ামতের ময়দানে জিজ্ঞাসিত হবে প্রত্যেকটা পুরুষ তার পরিজনদের বিষয়ে যে তুমি তাদের সম্পর্কে কি দায়িত্ব পালন করেছ। স্ত্রী স্বামীর ঘরের এবং তার সন্তানের দায়িত্বশীল, কাজেই সে তাদের বিষয়ে জিজ্ঞাসিত হবে। এইভাবে পর্যায়ক্রমে জিজ্ঞাসিত হবে। তাহলে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, সব আছে। কিয়ামতের ময়দানে যদি আল্লাহ একটা জায়গায় দাঁড় করায় যে তোমাকে আমি আল্লাহ যে দায়িত্ব দিয়েছিলাম, যে সম্পদ দিয়েছিলাম, এটা তুমি কোন কাজে ব্যবহার করছো, সেদিন আপনি কি পার পাবেন? পার পাবেন? তাহলে এই হাদিস থেকে ভালো করে জেনে নেই, বুখারী পঁচিশশো চুয়ান্ন নম্বর হাদিস থেকে ভালো করে জেনে নেই যে আল্লাহ আমাকে যতগুলো দায়িত্ব দিয়েছে সমস্ত দায়িত্বগুলো সঠিকভাবে পালন যদি আমি না করি তাহলে কিয়ামতের ময়দানে আমার ধরা খাওয়ার সম্ভাবনা আছে। তাহলে এ দায়িত্ব বলতে হাদিসের প্রথমটা এসছে, আপনি কোন শাসককে নিয়োগ করেছেন, কেমন শাসক নিয়োগ করেছেন, ইসলামের দুশ্মন নাকি ইসলামের পক্ষে কথা বলে, কথায় কথায় জঙ্গি বলে নাকি তাদেরকে মানে দাড়ি টুপি তাদেরকে সম্মান করার চেষ্টা করে, এই বিষয়ে কিয়ামতের ময়দানে আপনার কাছে জিজ্ঞাসিত হবে, আল্লাহ জিজ্ঞাসা করবে। আপনি যদি জবাব দিতে না পারেন সেদিন আল্লাহর আদালতের সামনে ধরা খেয়ে যাবে। কিভাবে ধরা খেবেন আর একটা হাদিস থেকে শুনে নেই। তিরমিজি হাদিস নাম্বার উনত্রিশ, কত? তেরোশো তেরোশো উনত্রিশ। আবু সাঈদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের দিন লোকদের মাঝে ন্যায়নিষ্ঠ শাসকই আল্লাহর সবচাইতে প্রিয় এবং নিকটবর্তী। যারা ন্যায়নিষ্ঠ শাসক, ন্যায়পরায়ণ শাসক, তারা আল্লাহর কাছে কি প্রিয়। তিন ব্যক্তির দোয়া আল্লাহ কখনো ফেরত দেন না, তার মধ্যে ন্যায়পরায়ণ আছে না নাই? শাসক আছে না নাই? নাই। তিন ব্যক্তির দোয়া আল্লাহ কখনো ফেরত, তার মধ্যে ন্যায়পরায়ণ বাদশাহ। আরশের নিচে ছায়া পাবে সাত ব্যক্তি, সেখানে ন্যায়পরায়ণ বাদশাহ আছে না নাই? এখন আরশের নিচে ছায়া পাবে তিন ব্যক্তির মধ্যে এক ব্যক্তির দোয়া আল্লাহ কবুল মানে ফেরত দেন না, সে ব্যক্তি হলো ন্যায়পরায়ণ শাসক। এখন এই ন্যায়পরায়ণ শাসক নির্ধারণ করার দায়িত্ব কার? কথা বলেন কার? জনগণের। এখন বলবেন হুজুর আমরা তো এটা পারি নাই। পারেননি, অতীত চলে গেছে, পারবেন সামনে আসতেছে।
এখন থেকে এটা মাথায় রাখতে হবে, যারা ন্যায়ের পথে ন্যায়পরায়ণ শাসক হবে আপনি তাদের পক্ষেই সাপোর্ট করবেন, এটা আপনার ইমানি দায়িত্ব। করবেন না, কেয়ামতের ময়দানে ধরা খেয়ে যাবেন। কথাটা বোঝেন না কি বলছি আমার ভাইরা? এই জন্য বলি যে আমাদেরকে আল্লাহ মেধা দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, আমরা যেন সেইগুলোকে ভালোভাবে কাজে লাগাই। যদি কাজে না লাগাইতে পারি তাহলে আমরা কিন্তু অবশ্যই কি হব, ধরা খেয়ে যাব।